দেখেছো ওপরটাতে এটা হচ্ছে জেনারেল লাইন, ওপরে এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জেনারেল লাইন। এই হচ্ছে জসিডি জাংশন, দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে বোর্ডে। 12369 কুম্ভ এক্সপ্রেস এখন কিন্তু ঢুকছে। 3.5 ঘন্টা কিন্তু লেট রয়েছে এই ট্রেনটা। ভিড়টা জাস্ট দেখো, জেনারেলের লাইন কিন্তু হাওড়া টু দেরাদুন, দেখো প্রচুর ভিড়। এইভাবে কিন্তু লাইন দিয়ে কিন্তু জেনারেলে উঠছি, ফার্স্ট অভিজ্ঞতা। চলো দেখা যাক সিট পাই কি পাই না। কীভাবে লাইন দিয়ে কিন্তু জেনারেলে উঠতে হবে আমাদের। Evening, good evening from Howrah. আজ কিন্তু আমি হাওড়া থেকে কিন্তু ভিডিও স্টার্ট করছি। আর আজ কিন্তু আমি যাচ্ছি কিন্তু দেওঘর, ঠিক আছে? দেওঘরে বাবাধামে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল, সেটাই কিন্তু আজ পূর্ণ হতে চলেছে। আর আজকে কিন্তু আমি হাওড়ায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই কিন্তু টাইম লেগেছে, ঠিক আছে? আর এখন কিন্তু যেই ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু 1236 কুম্ভা এক্সপ্রেস। দুপুর কিন্তু 1টার সময় ছাড়ার কথা ছিল, ট্রেনটা কিন্তু 3.5 ঘন্টা লেট রয়েছে। ট্রেনটা কিন্তু 4:20-তে কিন্তু ডিপার্চার হবে হাওড়া থেকে, একদম কুম্ভা এক্সপ্রেস কিন্তু, ঠিক আছে? আমরা কিন্তু এখন এই জেনারেলে ট্রাভেল করছি আজকে, এই জেনারেলে ট্রাভেল করছি। জেনারেলে কিন্তু প্রচণ্ড ভিতরে ভিড়, লাইন দিয়ে কষ্ট করে কিন্তু উঠতে হয়েছে, তোমরা দেখলে। তো চলো এবার আমাদের ট্রেন ছাড়বে, আর হাতে কিছু মাত্র সময়। এই দেওঘর যাওয়ার জন্য কিন্তু আরও একটা ট্রেন রয়েছে 12023, 2:05-এ কিন্তু রয়েছে পাটনা জনশতাব্দী। ওই ট্রেনটা কিন্তু আমাদের ধরার কথা ছিল, হয়নি। আর ওই ট্রেনটা কিন্তু আমরা জেনারেলেই কিন্তু যেতাম। পাটনা জনশতাব্দী কিন্তু সেটাও যাচ্ছে কিন্তু একবার ডাইরেক্ট বাবাধামে। টাইম লাগবে মিনিমাম 4.5 ঘন্টা। আর আমরা কিন্তু 4 ঘন্টার মধ্যে কিন্তু 4.5 ঘন্টার কিন্তু মধ্যে আমরা চলে যাব ঝাড়খণ্ডের একটা রাজ্যে। সেখানেই কিন্তু বাবাধামে আমরা অন্তত যাবো, সেখানে গিয়ে আমাদের দর্শন হবে। তো চলো। আর এই কুম্ভ এক্সপ্রেসে কিন্তু আমাদের কিন্তু ভাড়া পড়েছে 130 টাকা মাত্র জেনারেলে, ঠিক আছে? এই কুম্ভ এক্সপ্রেসে কিন্তু আমাদের ভাড়া পড়েছে 130 টাকা। আর চলো জেনারেল বগিতে উঠি, আর তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি। প্রত্যেকটা সিট কিন্তু পুরো ফুল হয়ে আছে, ওপরেও কিন্তু মানুষ বসে আছে, নিচেও কিন্তু মানুষ বসে আছে। চলো একবার দেখিনি। আজকে কিন্তু জেনারেলে মানে জার্নি করছি, এটাই তোমাদেরকে দেখানোর।
কিন্তু এখন কিন্তু ট্রেন ডিপার্চার হয়ে গেল, আর ঘড়ির কাঁটা কিন্তু বাজে 4:24, আর 4 মিনিট লেট করেছে ট্রেন, কিন্তু ডিপার্চার হয়ে গিয়েছে। আর এমনিতেই কিন্তু ট্রেন 3 ঘন্টা 20 মিনিট লেটে চলছে এই কুম্ভ এক্সপ্রেস। তো চলো, আমাদের এই জার্নি কিন্তু সন্ধ্যাবেলা ঠিক নামবো 8:30টার সময় একদম দেওঘরের ওখানে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, এই কুম্ভ এক্সপ্রেসে কিন্তু নেক্সট অফিস আছে একদম ডাইরেক্ট আসানসোলে, আর 199 কিলোমিটার অতিক্রম করে ডাইরেক্ট কিন্তু আমাদের ট্রেন ঢুকবে আসানসোল। তো এখনও কিন্তু অনেকটা টাইম বাকি। আর এইটা যদি একটার সময় ট্রেনটা ডিপার্চার হতো হাওড়া থেকে, তাহলে কিন্তু আসানসোল কিন্তু তোমার 3:30-এর মধ্যে কিন্তু ঢুকিয়ে দিত। আর এখন যে অ্যাপসের টাইমটা দেখাচ্ছে 7:10, অনেকটাই লেট কিন্তু। আমাদের কিন্তু নামতে নামতে কিন্তু 8:50ও বেজে যেতে পারে। দেখা যাক কোনটা কখন নামি। আর চলো, এরপরে কিন্তু নেক্সট অফিস ডাইরেক্ট আসানসোল। আর তোমাদেরকে জেনারেলের অবস্থাটা দেখিয়ে দিই। এদিকেও কিন্তু উপরে সিট রয়েছে, এখানেও মানুষ বসে আছে, এদিকেও সিট রয়েছে, এদিকেও সিট, আর এদিকে তো রয়েছেই উইন্ডোর সামনে। আর ওপরে কিন্তু পুরো লাগেজ, দেখে নাও। ফাইনালি কিন্তু এখন ট্রেন কিন্তু প্রচুর জোরে মানে নিজের স্পিডটা ধরে নিয়েছে, আর প্রচুর স্পিডে কিন্তু ট্রেন এখন চলছে। দেখো, প্রচুর কিন্তু ট্রেন স্পিডে চলছে। আর বেগমপুর কিন্তু এখন পেরিয়ে গেল, প্রচুর জোর টানছে কিন্তু স্পিডে ট্রেন। আর আমার মনে হচ্ছে নির্ধারিত টাইম মতনই কিন্তু আমরা জসিডি জংশন বা আসানসোল কিন্তু আমরা নির্ধারিত টাইমে হয়তো পৌঁছাতে পেরে যেতে পারি, যদি এইভাবে ট্রেন স্পিডে ধরে রাখে। কোথায় আছে ভাইটার সঙ্গে দেখা হয়ে গেল, আর ট্রেনে কিন্তু এদের সঙ্গে কিন্তু দেখা করে খুবই সুন্দর লাগে। আর এ কিন্তু সঙ্গে সঙ্গে নিজের মোবাইলে সাবস্ক্রাইব করে দিল আমার SR vlogs চ্যানেলটা। অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো ভাইরা কিন্তু কাশ্মীর যাচ্ছে, তাই তো? কাশ্মীর যাচ্ছে, অসংখ্য তোমাদের কি পুরো ফুল টিম আছে?
চারজন আছে।
আচ্ছা আচ্ছা, চারজন যাচ্ছে কিন্তু কাশ্মীর ঘুরতে।
और रियल लाइफ এতটা ইয়ে তোমরা आगे बढ़े और यूट्यूब चैनल के इन लोग को सब्सक्राइबर सब हो, इन लोग का चाहिए हरिद्वार जो देहरादून। Bye bye.
Lucknow যাচ্ছে, লখনৌ এই গাড়ি করে। ট্রেনের ভিতর দিয়ে কিন্তু মাসিরা যাচ্ছিল, আর তখন কিন্তু এসে আমাদেরকে ধরে, ধরার পর কিন্তু 10 টাকা দেওয়াতে কিন্তু মাসি প্রচন্ড খুশি হয়েছে এবং আমাদেরকে সবাইকে মানে ভিডিওর সামনে এসে বলে গেল, তোমরা শুনতে পেলে। আর একটা জলের বোতল নেওয়া হলো, জলের বোতলটার দাম কিন্তু নিল কোনো, মানে দাম কিন্তু লেখা আছে 15 টাকা, আর রেলেরই কিন্তু আইআরটিসির যে লোকেরা রয়েছে তারা কিন্তু বলছে 20 টাকা। ঘড়ি কাটায় কিন্তু এখন 5:40 বাজে, আর এখন কিন্তু যে প্ল্যাটফর্মটা পেরালো এটা হচ্ছে বর্ধমান জংশন। আর এই ট্রেনে কিন্তু বর্ধমান জংশনে কিন্তু কোনো হল্ট নেই, ডাইরেক্ট কিন্তু একদম আসানসোল।
खोल देंगे, खोल देंगे उसको।
যাওয়ার পথে কিন্তু এরকম একটা ছোট্ট বিড়ালের বাচ্চা দেখা গেল ভিতরে, দেখো
बिल्ली का बच्चा है ये ना,
সুন্দর দেখতে। দেখো কোথায় নিয়ে যাচ্ছ একে, কোথায় নিয়ে যাচ্ছ?
जी बिहार, गांव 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 आ रहा, गांव ले जाते हैं।
বাড়ি? আচ্ছা আচ্ছা, বিহারে। আচ্ছা আচ্ছা। ট্রেনের ভিতরে কিন্তু চাউমিনও পাওয়া যাচ্ছে, মানে আইআরটিসির মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে, ঠিক আছে, তোমরা চাইলে কিন্তু খেতে পারো। এদের কাছ থেকে কিন্তু একটা চা নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ চাটা কিন্তু খুব সুন্দর, ওরকম টি ব্যাগ দিয়ে না এটা, হ্যাঁ এখনো ওয়েস্ট বেঙ্গলে আছে বলে এখনো টি ব্যাগ দিয়ে না। আর এটা কিন্তু দুধ চা রয়েছে, তো মাত্র 10 টাকা কিন্তু দাম। ঘড়ি কাটায় 6:40, আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে 6:40। এরপরে কিন্তু আমাদের আসছে আসানসোল জংশন। তো চলো আসানসোল জংশন ঢুকুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাটা বেলা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন ঘড়ি কাটায় বাজে 6:45, আর এখন কিন্তু আসলো আসানসোল জংশন, ঠিক আছে। আর এখন কিন্তু আমরা 199 কিলোমিটার অতিক্রম করে হাওড়া থেকে কিন্তু আসলাম আসানসোল জংশন অবধি। এরপর কিন্তু আমাদের নেক্সট অফিস আছে কিন্তু চিত্তরঞ্জন, ঠিক আছে। আর এখন কিন্তু আমাদের আসানসোল জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন দাঁড়িয়েছে। তো এরপরে কিন্তু আসছে 7টা 7-এ কিন্তু চিত্তরঞ্জন জংশন। তো চিত্তরঞ্জনে আসছে কিন্তু আমাদের 7টা 7। আর দেখো ভিড়টা লক্ষ্য করো, জেনারেল কিন্তু মোটামুটি কিন্তু ফাঁকা রয়েছে এদিকে আর এদিকেও লোকজন কিন্তু নামছে এবং উঠছেও। দোকানপাট বলতে গেলে কিন্তু এখানে একটা দোকান রয়েছে দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে ইডলি বিক্রি হচ্ছে। আসানসোল জংশন কিন্তু খুবই একটা মানে ভালো জায়গা। আসানসোল কিন্তু খুবই একটা নামি দামি বিখ্যাত একটা জায়গা, কারণ এখানে কিন্তু কয়লার খনি কিন্তু উৎপাদন কিন্তু আসানসোলেই। এখানে কিন্তু এখনও পর্যন্ত অনেক জায়গায় কিন্তু কয়লাও কিন্তু উৎপাদন হয় এই আসানসোল থেকে। আর তোমরা যদি চাও তো একদিন আসবো, এই কয়লার ভিডিও বানাবো কয়লার খনির থেকে। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ফাইনালি কিন্তু আবারও আসানসোল জংশন কিন্তু ডিপার্চার হয়ে গেল। আর এরপরে কিন্তু আসছে কিন্তু চিত্তরঞ্জন কিন্তু আসছে 7টা 7-এ কিন্তু টাইম দেওয়া আছে, দেখা যাক কখন পৌঁছয়। খুব সুন্দর কিন্তু জায়গা। আর এখানে কিন্তু প্রচুর মানুষজন কিন্তু উঠেছে এই জেনারেল বগিতে কিন্তু। এই গাড়িতে কিন্তু মেনটেনেন্স, টয়লেট মেনটেনেন্স বলতে কিন্তু বেশ ভালোই কিন্তু হচ্ছে, ঠিক আছে। এই দেখো টয়লেট মেনটেনেন্স কিন্তু গাড়িতে কিন্তু বেশ ভালোই, A1 class.
अच्छा लगता है हमको अली मोहम्मद।
তো এখন 7:20, আর এখন কিন্তু পৌঁছালো চিত্তরঞ্জন, ঠিক আছে। আর নেক্সট অফিস হচ্ছে কিন্তু মাধবপুর 7:52-তে। তো চলো তাড়াতাড়ি ওঠা যাক।
आप क्या करना चाह रहे हैं बताइए हमको।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চিত্তরঞ্জন স্টেশন ছেড়ে দিল। আর ছাড়ার আগে কিন্তু দেখছিলে টর্চ লাইট নিয়ে মারছিল। আমি জানি না এদের কি মানে এদের কি জিনিস। আমি যখন ট্রেন থেকে যখন ট্রেন দাঁড়ালো চিত্তরঞ্জনে নামলাম, তখন অন্ধকারে ভিডিও করছিলাম। এসে টর্চ লাইট মেরে বলছে ভাই এটা কে উদ্দেশ্য, কী সব বলছে আমি বুঝতে পারছি না এখনও, ঠিক আছে। তো আমি জানি না এদের উদ্দেশ্যটা কী। চলো এরপরে কিন্তু আসছে মাধবপুর জংশন 7:52-তে, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি কিন্তু এখন মধুপুর স্টেশন কিন্তু ঢুকে গেল। আর অনেকক্ষণ বাদে কিন্তু আমি এই জেনারেল বগিতে একটু জায়গা পেয়েছি, ওই জন্য বসে নিলাম, কারণ কিন্তু আমাদের জার্নির কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা হয়ে গিয়েছে। চলো, ট্রেন কিন্তু 1 মিনিটের জন্য দাঁড়িয়েছিল এবং ডিপারচার কিন্তু হয়ে গেল ট্রেন। দেখা হচ্ছে কিন্তু জসিডি জাংশন। তো এরপর এখনই কিন্তু 8:10 হয়ে গেছে, আর 8:21-এ কিন্তু আমাদের ট্রেন জসিডি জাংশন ঢোকাবে।
ঘরের মুড়ি প্যাকেটটা ধরো।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন ট্রেনের থেকে নামবো, আর নামার আগে কিন্তু আলুর চপ আর মুড়ি মানে আলুর চপ এসেছিলো। তো আমার পাশে যে বড় দিদিমাটা বসে আছে, ইনি কিন্তু আমাকে বলছে মুড়ি আর আলুর চপ খাও, খেয়ে দেখো তোমার কেমন লাগছে। তো একটাই জিনিস, আমাদের এই ট্রাভেলের কিন্তু মুড়ি আর চপ সব থেকে বড় জিনিস, যেটা আমাদেরকে সবসময় শিখিয়েছে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মুড়ি আর চপ ভাই একদম হেভি জিনিস। দেখো এদিকে কিন্তু অমিতদাও খাচ্ছে মুড়ি আর চপ, আর এই হচ্ছে বড়মাটা দিয়েছে, আর এখানে সঙ্গে একটা বোনও রয়েছে।
এখানে কিন্তু আমাদের এক মানে
ওনারা মুড়ি খাচ্ছিল, আমাকেও কিন্তু দিয়েছে আমাদের, খুবই সুন্দর। না তুমি ওটা নিয়ে দেখো, তোমরা রাত্রিবেলা খাবে তো অনেক দূর যাবে।
আমি দিলাম।
টাটা বোন।
হ্যাঁ, টাটা।
বলছি এখনকার দিনের এই সমস্ত জিনিস না খুব কম দেখা যায় ট্রেনে বাসে অবশ্যই, মানে এরকম জেনারেলে মানে যাত্রা করে তার পাশের মধ্যে এরকম উনি আমাকে হচ্ছে বলছে মুড়ি আর চপ দিল, আমি কিন্তু বেশ আমেজে কিন্তু একটা চপ আর একটুখানি ভালো মুড়িটা খেয়েছি। মানে সত্যি বলছি, মানে এরকম ধরনের কিন্তু এখন মানুষ কিন্তু খুবই কম। বন্ধুরা ফাইনালি কিন্তু এখন আমরা জসিডি জংশন চলে এসেছি, আর এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে 8:30। আর দেখো জেনারেল বগির অবস্থাটা, একবার জেনারেল বগির অবস্থাটা দেখো, কত ভিড় হয়ে গেল জসিডি থেকে, দেখতে পাচ্ছ? আর ঘড়ির কাঁটা কিন্তু এখন বাজে 8:30। এই হচ্ছে জসিডি জাংশন, দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে বোর্ডে। আর আমি কিন্তু যেই ট্রেনে আসলাম, এই ট্রেনটা যদি সঠিক টাইমে যদি আসতো তাহলে কিন্তু 5টার সময় কিন্তু এখানে ঢুকতো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে 8:30, অনেকটাই কিন্তু ট্রেন লেট আছে। আর দুপুর 1টার সময় কিন্তু হাওড়া থেকে ছাড়ার কথা ছিল, সেটা কিন্তু ছাড়েনি। 4 ঘন্টা কিন্তু লেট রয়েছে এই ট্রেনটা, বুঝতে পারছো? ট্রেন কিন্তু দাঁড় করিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। অসংখ্য ভক্তগণ, অসংখ্য সমাগম মানুষদের কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এইখানে কিন্তু এসেছেন তারা এবং নিজস্ব নিজস্ব গন্তব্যস্থলে কিন্তু যাচ্ছে, দেখে তাই কিন্তু মনে হচ্ছে। দেখো আর যেই ট্রেনটা এসেছিলাম সেই ট্রেনটা কিন্তু ডিপার্চার হয়ে গেল, দেখো ছেড়ে যাচ্ছে। আর এটা কিন্তু এসি বগি। হ্যাঁ ইধর সে না, আচ্ছা আচ্ছা, বা এদিক থেকে কিন্তু যেতে হবে, গিয়ে কিন্তু বাইরে অটো পাওয়া যাবে নাকি বলছে। তো চলো সেখানেই আগে যাই। এদিকে মনে হয়, হ্যাঁ এদিকেই 1 নম্বর প্ল্যাটফর্ম তো বললো, এদিকেই হবে। কিন্তু আমি এসে গেছি জসিডি জাংশনের প্ল্যাটফর্মের বাইরে। এবার কিন্তু এখান থেকে দেখতে হবে কীভাবে যাওয়া যায়। শুনেছি নাকি অটোতে করে যাওয়া যায়, তো চলো একবার শুনে নিই কোনো অটোওয়ালা বা কোনো ক্যাবের কাছ থেকে, দাদাদের কাছ থেকে। এখানে আমি বুঝতে পারছি না, গিয়ে আমি তোমাদের সঙ্গে বলছি। এটা দেখো কতটাই না সুন্দর। আর ঘড়ি কাটায় কিন্তু 8:38 বেজে গিয়েছে অলরেডি। দেখো প্ল্যাটফর্মের বাইরের নাজারাটা দেখো একবার। এখন আমরা যেটা শুনলাম, 4 চাকা করে তোমরা যদি দেওঘরে যাও তাহলে কিন্তু রিজার্ভে পড়বে তোমাদের 400 টাকা করে। অটো কত ভাড়া?
कहाँ पर जाइएगा?
দেওঘর
देवघर में कहाँ पर
টাওয়ার চক হে উধর উস তরফ
रुकना है क्या?
না, কিন্তু 150 টাকা পড়ে রিজার্ভে।
150 पड़ेगा। हाँ, रिजर्व।
অটোতে যদি তোমরা রিজার্ভ করে যাও তাহলে কিন্তু 150 টাকা করে পড়ে। দেখা যাক কি হয়, অটোতে যাই না চার চাকায় যাই। দেখো আগে জমজমাটি কিন্তু বেশ জায়গাটা। এখান থেকেই কিন্তু অটো বা টোটো এখান থেকেই আমাদের ধরতে হবে। কিন্তু আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর এই টোটো কিন্তু আমাদের এই টোটো কিন্তু সময় নিচ্ছে 15 মিনিটের মধ্যে পৌঁছে দিচ্ছে দেওঘরে। আর দেখা যাক কত সময়ের মধ্যে পৌঁছাই। আর আমাদের কিন্তু মাথা মানে আমাদের কিন্তু পড়েছে 100 টাকা করে কিন্তু ভাড়া, ঠিক আছে? তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটায় কিন্তু 9টা বাজে 10 মিনিট বাকি আছে। তো চলো ফাইনালি কিন্তু এখন আমি দেওঘরে অবধি চলে এলাম। অটোতে কিন্তু 10-15 থেকে 20 মিনিট মতন লাগলো। আর এই হচ্ছে আমাদের অটো, অটোওয়ালাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু রাস্তার দুধারে কিন্তু প্রচুর কিন্তু হোটেল রয়েছে। দেখা যাক এখান থেকে কোনো একটা হোটেল নিতে হবে আমাদের। হোটেল নিয়ে কিন্তু সেখানে থাকবো আজকে রাতে, এবং কালকে পুজো দিয়ে কিন্তু সাইট সিন রয়েছে। তো চলো কোনো একটা হোটেল নিয়ে আগে। দীঘাটায় এখন 10:40, আর আমাদের কিন্তু এখন তো আমি কিন্তু খাবার নিয়ে নিয়েছি। চলো রুমে যাই, রুমে গিয়ে দেখা হচ্ছে। আর কাল সকালে কিন্তু তোমাদেরকে আমি হোটেলটা দেখিয়ে দেবো।
তো বন্ধুরা এই হচ্ছে হোটেল, এটা হচ্ছে রিসেপশন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমাদের তিনতলা মনে যেতে হবে। ফাইনালি কিন্তু আমরা এখন রুমে চলে এসেছি। আর রুমটা কিন্তু বেশ একটু বড় সড়োরই রুম আছে, ঠিক আছে। এখানে কিন্তু চারজন কিন্তু শুয়ে যেতে পারবে। দেখো আমাদের এই রুমে চারজন আমাদের শুয়ে যেতে পারবে, আর আমরা কিন্তু এখানে থাকবো তিনজন মাত্র। তো এদিকে কিন্তু বোর্ড রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে, এদিকে জামা প্যান্ট রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এইখানে হচ্ছে টয়লেট রয়েছে, এই যে টয়লেট দেখতে পাচ্ছ। আর এখানে একটা বেসিন রয়েছে, এদিকে ডাস্টবিন, এদিকে আয়না। তো চলো আজকে যে রুমটা তোমরা দেখছো, এই রুমটা কিন্তু প্রাইস নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র 800 টাকা, একদম মন্দিরের সামনেই। খুব জোর হলে এখান থেকে 1 মিনিট কি 1.5 মিনিটের মধ্যে আমরা কিন্তু ঢুকে যাবো মানে মন্দিরে। তো কাল সকালবেলা কিন্তু উঠে আমাদেরকে সবার আগে স্নান করে কিন্তু উঠে আগে মন্দিরে যেতে হবে। তো চলো যেই ডিনারটা এনেছি রাতে ডিনারটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে কাল ভোরবেলা দেখা হচ্ছে। Good morning, good morning from Deoghar. আর এখন কিন্তু ঘড়ি কাটায় 7টা কিন্তু বেজে গেছে। হ্যাঁ, 7টা বেজে গেছে। আমাদের কিন্তু ঘুম থেকে উঠতে প্রচণ্ড লেট হয়ে গেছে, কারণ প্রচণ্ড টায়ার্ডও ছিলাম। তো চলো এখন কিন্তু আমি মন্দিরের দিকে যাচ্ছি, গিয়ে দেখছি ওখানে কি পুজো দিতে কি পারবো কি পারবো না জানি না, প্রচণ্ড নাকি ভিড় আছে, আমাদের হোটেল থেকেই বলছিল। দেখো এরকম রাস্তাটা ঠিক এরকম, অনেক মানুষজন যাচ্ছে। তো চলো যাই আগে মন্দিরের ভিতরে। ঢোকার রাস্তা। আর সকাল সকাল কিন্তু ষাঁড়বাবুর দর্শন। এটা হচ্ছে লাইন, এই ভিতর থেকে কিন্তু গিয়ে গিয়ে ওপরে যেতে হয়। দেখো মন্দিরের ভিতরে ঢুকতে গেলে কিন্তু এই লাইন দিয়ে ঢুকতে হবে। এই যে এইখান থেকে কিন্তু গিয়ে গিয়ে এই সাইড থেকে গিয়ে ওপরের দিকে কিন্তু যাচ্ছে লাইনটা। আমার কাছে সবই নতুন, সবই নতুন, এই জায়গাটাও নতুন। যেইটুকুনি জানতে পারছি সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। আগে কিন্তু আমি দেওঘর আসিনি, এই ফার্স্ট টাইম। জানি না কপালে আছে কিনা দর্শন, যদি দর্শন থাকে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম কিন্তু অভিজ্ঞতা দেওঘরে। কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে দুখানা কিন্তু লাইন রয়েছে। যে পেছনের লাইনটা তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে ভিআইপি লাইন, সেটা বলছে 250 টাকায় কিন্তু ভিআইপি লাইন, ঠিক আছে। এখান থেকে ঘুরে ঘাড়ে উঠে এখান থেকে কানেক্ট হবে 250 টাকা। ভাই 250 টাকা দিয়ে বাবাকে দর্শন করবো মানে এখান থেকে ঘুরে ঘাড়ে 250 টাকাতে ভিআইপি লাইন এটা। আর জেনারেল লাইন হচ্ছে এইদিকে, হচ্ছে জেনারেল লাইন, এখান থেকে উঠে এই ঘরের ওপর থেকে যেতে হবে জেনারেল লাইন।
আর এই হচ্ছে জেনারেল লাইন, ওপরে এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জেনারেল লাইন। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই দিক থেকে যেতে হচ্ছে, এই সাইড থেকে শুরু হচ্ছে জেনারেল লাইন। লাইন কিন্তু এগাচ্ছে না, যতদূর দেখছি কিন্তু লাইন কিন্তু এগাচ্ছে না। আমাদের কি 250 টাকাতে টিকিট কেটে যেতে হবে জানি না সেটা। তো জেনারেল লাইনে কিন্তু দাঁড়ালেও অনেকটা টাইম লাগবে, আর লাইন কিন্তু একবারও কিন্তু এগাচ্ছে না কিন্তু। দেখো এখন বাইরে কিন্তু অজস্র পেয়ারার দোকান আছে। বাইরে কিন্তু এরকম দু তিন মানে এরকম পরপর কিন্তু হচ্ছে পেয়ারার দোকান রয়েছে, যে পেয়ারাগুলো কিন্তু বিখ্যাত এইখানে দেওঘরে কিন্তু পেয়ারা বিখ্যাত। আর দেখতে পাচ্ছ এ দেখো মন্দিরের বাইরে কিন্তু এরকম প্রচুর অসংখ্য পেয়ারার দোকান রয়েছে। এখানে একটা, এখানে একটা, এদিকে একটা, ওইদিকে আছে। আর এরকম সুন্দর সুন্দর কিন্তু বেশ জিনিসপত্র কিন্তু কেনার জন্য দোকান আছে। দেখো পরপর সকাল সকাল এখনো কিন্তু দোকান ঠিকঠাকভাবে খোলেনি, সামনে কিন্তু খুলবে। আর মন্দিরের সামনে কিন্তু এখনো সকাল 7:30 বাজে, এখনো পর্যন্ত কিন্তু দোকান কিন্তু সব ঠিকঠাক করে খোলেনি। আর আস্তে আস্তে কিন্তু সব দোকানগুলো খুলছে সকালের দিকে। আর জানি না মন্দিরে দর্শন করতে পারবো কিনা, কারণ প্রচণ্ড ভিড়। আর জেনারেল লাইনও কিন্তু প্রচুর দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছি। এবার চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই জেনারেল লাইনটা যেখান থেকে শুরু হচ্ছে সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। অনেকটা কিন্তু ভিতরে ঘুরে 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 কিন্তু তারপরে যেতে হচ্ছে নাকি। চলো এরকম দুধারে কিন্তু এই রাস্তার দুধারে কিন্তু পুরো দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছি। দেখো দেখো ওই দিকে কিন্তু মন্দির, তার ওপর থেকে যে ওপরে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু শুরু হচ্ছে একদম ওই মাথা থেকে। এই লাইনটা কিন্তু শুরু হচ্ছে একদম ওই মাথা থেকে। আমি বুঝি না একটা বস, জেনারেল লাইন অনেকটা দিয়ে শুরু, আর এদিকে কিন্তু 250 টাকা দিয়ে টিকিট কেটে নাকি ভিআইপি লাইনে একদম মন্দিরের নিচ থেকে কিন্তু একদম সিধা উপরে উঠে বাবা দর্শন করে চলে আসবে মাত্র 250 টাকায়। এরকম পুজোর স্থানগুলোতে, এরকম ঘোরার স্থানগুলোতে যে এরকম কেন করে এরা, আমি বুঝতে পারি না। আর তোমরা যদি এইভাবে এসে টিকিট কাটিয়ে এই মন্দির দর্শন করেছো, বা এরকম যারা যারা জেনারেল লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করেছো, তারাও কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা নাকি ওইখানে গিয়ে শেষ হয়েছে। মানে মানুষজন এইখান থেকে লাইন দিচ্ছে, ব্রিজের ওপর দিয়ে উঠে গিয়ে একদম ডাইরেক্ট ওই মন্দিরের ভিতরে যাচ্ছে। মানে কতটা লাইন দেওয়ার পরে গিয়ে তারপরে গিয়ে তোমাকে বাবার দর্শন মিলছে কিন্তু এখানে। হ্যাঁ দেখো অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে ওপরে।
এই হচ্ছে লাইন। এবারে এসে মনে হচ্ছে দর্শন নেই আমাদের কপালে, ঠিক আছে। ওখান থেকে কিন্তু তার আগে কিন্তু এরকম ডালা পেয়ে যাবে তোমরা। দেখো এই যে এই ডালা, কিতনা করকে দাদা? 20 টাকা। বাংলা বলতে পারো? এ দেখো এখান থেকে কিন্তু তোমরা ডালাগুলো পেয়ে যাবে, এগুলো নিয়ে কিন্তু ওপরে যেতে পারবে। দেখো ওইখান থেকে ভোলে বাবার মূর্তিও বিক্রি হচ্ছে। এই হচ্ছে এরকম এখানের দোকান। এই ফটো ফ্রেমগুলো এখানে বিক্রি হচ্ছে। সত্যি কথা বলতে আমার হয়তো কপালে আমাদের আজকে দর্শন নেই, আর আমি কিন্তু এখানে এসে কিন্তু দর্শন করবই, কোনো না কোনো দিন আসবো, 1-1.5 বছরের মধ্যে এসে কিন্তু আমি দর্শন করব। কারণ এখন যেভাবে লাইন রয়েছে জেনারেলে প্রচুর লাইন, আর দাঁড়িয়ে কিন্তু দর্শন করতে গেলে 1 থেকে 2 ঘন্টার ওপর সময় লাগবে। আর আমাদের কিন্তু আজকে একটু সাইট সিন করার ইচ্ছা আছে এখানে, আর সেটা যদি করতে হয় তাহলে আর এখন লাইনে দাঁড়িয়ে দর্শন করতে পারছি না। তো চলো, কপালে যখন নেই তো কি হয়েছে, এরপরে একটুখানি কিছু খেয়ে দিই, আমাদের কিন্তু সাইট সিনে বেরাতে হবে। তো বন্ধুরা এরকম একটা মন্দিরের পাশেই খাবার দোকান রয়েছে, তো চলো সকালবেলা কিছু খেয়ে নিই, এখান থেকে খেয়ে দিয়ে তারপরে কিন্তু বেরাবো। পুরি নিয়ে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা রয়েছে এখানে পুরি, আর এখানে সবজি রয়েছে, এখানে একটা আচার দিয়েছে। এখানে পাঁচখানা পুরির দাম কিন্তু 30 টাকা। তো চলো গরম গরম পুরিগুলো রয়েছে, ফাটাফাট আগে খেয়ে নিই, তারপরে কিন্তু আমাদেরকে যেতে হবে। চলো আগে নিয়ে নিই তারপরে। হোটেলের সামনে কিন্তু বন্ধুরা আমি চলে এসেছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কাল ট্রেনে ওঠা থেকে এখনও পর্যন্ত মন্দিরে দর্শন না করে ঘুরে আসা অবধি এখনও পর্যন্ত ছিল এই হচ্ছে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার অন্তত করে দিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে খুব তাড়াতাড়ি সাইট সিনে। চলো, হর হর মহাদেব, টাটা।